হকের চাকরির দাবিতে এবারে কারখানার গেটে অভিনব প্রতিবাদ কর্মসূচি দুর্গাপুরের বেসরকারি এক কারখানার অসুস্থ কর্মীদের। কর্মরত অবস্থায় কারোর পা বাদ গেছে, কেউ আবার ক্যান্সারে আক্রান্ত, কারো আবার চরম অসুস্থতার জন্য অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করতে হয়। এরা কেউ বহিরাগত নয়, স্থানীয়ই। কারখানার জন্য শ্রম দিয়েছেন, দূষণ খেয়েছেন, আজ কিনা তারাই ব্রাত্য। কারোর চাকরি রয়েছে 2 বছর, কারো বা তার একটু বেশি। এদের চাওয়া পাওয়া বলতে কিছুই ছিল না, শুধু স্বেচ্ছা অবসর স্কিমে তাদের পরিবারের কাউকে একটা চাকরি দিতে হবে। দীর্ঘদিন এই অসুস্থতা নিয়ে কারখানার দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছেন, কাজ হয়নি। অগত্যা আজ বাধ্য হয়ে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙা কলোনির একটি বেসরকারি কারখানার গেটের সামনে বসে পড়ে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলেন এই অসুস্থ মানুষজন ও তাদের পরিবারের সদস্যরা। মন্ত্রী, নেতা, সন্ত্রী সবাইকে আর্জি জানিয়েছিলেন স্বেচ্ছা অবসর স্কিমে পরিবারের কারোর একটা শুধু চাকরির, যেটা ছিল দয়ার নয়, হকের দাবি। কিন্তু মেলেনি সেই কাজও। শারীরিক এই অসুস্থতা নিয়েও আজ প্রতিবাদ কর্মসূচিতে সামিল এই কর্মরত শ্রমিকরা। দলের উচ্চ নেতৃত্বকে দায়ী করে দুর্গাপুরের সগরভাঙা কলোনির গ্রাফাইট ইন্ডিয়া কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক শেখ রমজান আলীর অভিযোগ, রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক, প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটককে জানানো হয়েছে অনেকবার। এবার তাদের এই উদাসীনতার জন্য ভোগান্তি বাড়ছে এই অসহায় মানুষজনদের। যতদিন দাবি না মিটবে কারখানার গেটে আন্দোলন চলবে। এটা যদি জঙ্গি আন্দোলনের তকমা জোটে, তাতেও তিনি এদের পাশে থেকে আন্দোলন করবেন। দলীয় নেতৃত্বকে হুঁশিয়ারি এই তৃণমূল শ্রমিক নেতার।
আর ক্ষমতা নাই, ক্ষমতা নাই কাজ করার।
কেন?
এই যে অবস্থা, আমার অক্সিজেন ছাড়া আমি থাকতে পারি না।
আপনি কি পার্মানেন্ট করতেন এখানে?
হ্যাঁ, পার্মানেন্ট।
কতদিন চাকরি করেছেন?
এখানে 34 বছর।
তবু কি কাজ করাচ্ছে কারখানা?
না, আর পারি না করতে, কারখানায় যেতে পারি না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার পরিবর্তে আমার বড় জামাই যেন হয়।
কতদিন চাকরি ছিল আপনার?
এখন ছিল 3 বছর, 4 বছর।
তো দিচ্ছে না কারখানা?
না, ঢুকতে কাজ করতে পারবো না।
কতদিন ধরে অসুস্থ হয়ে কতদিন ছেড়েছেন কারখানা?
আপনি যেটা চাইছেন কারখানার কাছ থেকে, সেটা কি কারখানা কর্তৃপক্ষ দিচ্ছে না?
না, দিচ্ছে না।
কি বলছে?
কই কিছুই বলছে না।
কতদিন ধরে বলছেন আপনি?
অনেক দিন ধরে বলছি, কাগজ জমা দিয়েছি।
কতদিন অসুস্থ আছেন?
আর অসুস্থ আছি প্রায় 1 বছর হয়ে গেল।
1 বছর হয়ে গেল। তার আগে কাগজপত্র জমা দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে আছে, বড় জামাইয়ের নামে।
এটা কি এই কারখানায় আছে এরকম নিয়ম?
হ্যাঁ।
চাকরি?
আছে, আগে হয়েছে।
আছে, বলো।
আগে হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার দে।
নাহলে দেখুন, আমরা
হয়েছে আমাদের 2 বছর থেকে আমার স্বামী পড়েছিল, তারপরে 8 মাস হয়েছে উনি মারা গেছেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো খবর নেই যে আমাদের কোনো চাকরি হবে বা কিছু।
কিভাবে সংসার চলছে তাহলে?
ওইভাবে আমাদের ওই যে যেটুকু আছে সেইটুকুর মধ্যেই আমরা চালাচ্ছি।
আর কিছু টাকা পয়সা চলে গেল আমাদের।
হয়তো এরপর আমাদেরকে না খেয়ে মরতে হবে, সেই জন্য আমরা একটা চাকরির জন্য বলছি যে আমাদের ছেলের একটা চাকরি করে দিতে হবে।
কি নাম আপনার?
এইখানে 32 বছর চাকরি করেছে রূপা দাস, 32 বছর চাকরি করেছেন উনি, তারপরে ওনার আরো 3 বছর চাকরি ছিল।
নাম বলো।
কিন্তু এই রুলটা তো বরাবরই হয়ে আসছে যে আনফিট বা ডেড কেস নেওয়া হচ্ছে, 8 মাস 9 মাস পর পরই নেওয়া হচ্ছে,
এগুলি হয়ে যাওয়া যায় হয়েছে, এর আগে হয়েছে এটা, আর এখন বলছে যে হবে না।
বরাবর নেওয়া হচ্ছে, কিন্তু এখন কেন হচ্ছে না? এটা এখন কেন হচ্ছে না? আমরা আজ 8 মাস থেকে ঘুরছি, আজ হবে কাল হবে, এই দুদিন পরে আসবেন, হ্যাঁ, এইভাবে আমাদের চালিয়ে যাচ্ছে।
তাহলে কি ম্যানেজমেন্ট আপনাদের কথা শুনছে না?
না, আমাদের কথা শুনছে না।
জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের সব কাগজপত্র জমা করেছি, কাগজপত্র জমা করেছি আমরা।
জানিয়েছি আমরা।
আমাদের যেদিন মারা যায় তার 5 দিন পর আমাদের কাগজপত্র জমা হয়েছে, আমাদের ছেলেদের নামে মেডিকেল হয়ে গেছে, সব হয়ে গেছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি যে আমাদের ছেলের চাকরি, আমাদের দাবি আমাদের ছেলের চাকরি, ব্যাস, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম রূপা দাস।
উচ্চ নেতৃত্বকে বলতে ধরুন, আমরা তো গ্রাফাইটের সাধারণ এখন পার্মানেন্ট ওয়ার্কার কর্মী, আমরা জানি যে আমাদের বডি মেম্বার যারা আছে ছজন আছে, রমজান দা সময় ছজন আছে, রমজান দা একা নয়, ওনারা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলছেন এবং উপর মহলে অভিজিৎ দা, মলয় দার সঙ্গে কথাবার্তা বলছে যাতে এটা সুষ্ঠুভাবে হয়ে যায়। কারণ এরা এই সহকর্মীরা আমাদের সঙ্গে কাজ করতো, তাদেরকে আজকে আমাদেরকে দেখে খারাপ লাগছে যে তারা আজকে কেউ ঘরে বসে আছে। এই নাজির দা দেখুন এখানে দাঁড়িয়ে আছে, রমজান খান, তারপরে হচ্ছে জাকির দা, সব এরকম 45 জন টোটাল আছে যারা আজকে খেতে পাচ্ছে না, তাদের সংসার চলছে না। তা আমাদের দাবি তিনটে দাবি নিয়েছিল, ডেড কেস থেকে dead case unfit permanent, contractor level থেকে ভিআরএ 11-12 বছর হয়ে গেছে, কোনো রিক্রুটমেন্ট নাই, ডিপার্টমেন্টগুলো দিনের পর দিন ছোটো করে দিচ্ছে। এবার তাহলে আজ অথচ এই জিনিসগুলো এগ্রিমেন্টে আছে, আজ ম্যানেজমেন্ট বলছে নাকি, যেটা আমরা জানতে পারছি যে এগ্রিমেন্টকে ভাইলাইট করে এটাকে উড়িয়ে দিতে চাইছে, তা এটা কেন হবে?
আরেকটা দাবি।
কি নাম আপনার?
আমার নাম রানা ঘোষ।
আজকের
একদম পুরো ডান সাইডটা পড়ে গেছে, বিছানা থেকে পায়খানা পেচ্ছাপ উঠে বসা কিছু করতে পারছে না। অনেক টাকার ওষুধ লাগছে, খাওয়া কোথা থেকে আমরা জোগাড় করবো? এসব না আমাদের ছেলেকে না চাকরি দিলে আমার ছেলেকে কোনো রকম কাজ দিতেই হবে, তাহলে আমরা না খেয়ে মরবো একদম।
বাইরে ছেলেরা তো দিব্যি কাজ করছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে তো কাউকে দিচ্ছে না, একদম অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছে না পর্যন্ত।
বাইরের লোকরা তো চাকরি করছে এখানে, বাইরের লোকরা তো চাকরি করছে।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা ইনকাম নেই, কিছু না, কোথা থেকে আসবে? আমি সামান্য টুকটাক করে সেলাই করি, এতে কত টাকা প্রতিদিন 10,000 টাকা করে ওষুধ লাগবে, খাওয়া খরচা আছে, কোথা থেকে পাবো? তাই যে না চাকরি দিলে কোনো রকম দিতেই হবে আমার ছেলেকে চাকরি। একদম বসতেই পারছে না, ও আসলে নিয়ে আসবে কেন, কোথায় রাখবে? রোদের মধ্যে পেলে উঠে বসতেই পারছে না, এমন অবস্থা।
কি নাম আপনার?
আর শুধু আমার নাম ভবানী রায়। 20 দিন ছিল মিশনে ভর্তি, কোনো সাহায্য করে না এখান থেকে,
বেতন পাচ্ছে?
কোনো কিছু না। এখান থেকে বললাম সবাইকে ইয়ে করে দিতে, কিছু সাহায্য করতে এসেছি, কতবার এসেছি, এসে এসে ঘুরে গেছি, কেউ সাহায্য করে না এখানের লোকরা।
আমার মতন ছেলে একেবারে হচ্ছে না চাকরিটা।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি চাকরিটা হয়ে গেলে আমার ছেলে, আমি রেস্ট পেয়ে যাবো যতদিন বেঁচে থাকি।
কি বলছে ম্যানেজমেন্ট, কি বলছে?
ম্যানেজমেন্ট তো রাজি হচ্ছে না, দিতে চাইছে না।
আপনি ক্যান্সার পেশেন্ট হয়েও দিতে চাইছে না ম্যানেজমেন্ট?
না। মাইনে দেয়, মাইনেটা পান?
না।
মাইনে ফাইনে কিচ্ছু না। হাফ টাকা দিলে তাহলেও
কতদিন ধরে এরকম অবস্থায় আছেন? কতদিন?
3 বছর।
কি নাম আপনার?
এমডি জাহিদ।
বলছি কি কি হয়েছে আপনার হাজব্যান্ডের এবং কতদিন চাকরি করতে পারছেন?
আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই পড়ে আছে এবং দেখুন এই যে আমার ট্রিটমেন্ট করাইতে অনেক টাকা লাগে, দুদিন ছাড়া ছাড়া ভর্তি করতে হয়। আমার কিছুই নেই, জমি জায়গা কিছু নেই, তাহলে আমরা খাবো কি? ওনাকেই বা চিকিৎসা করাবো কিসে, আর আমরাই বা খাবো কিসে? আমাদের কোনো না কোনো একটা আমাদেরকে উপায় করে দিতে হবে। আমার চাকরি চাই, আর আমরা কিছু চাই না আপনাদের কাছে।
কতদিন চাকরি ছিল
ওনার? 3.5 থেকে 4 বছর চাকরি আছে এখনো।
ম্যানেজমেন্টের সাথে কথা হয়েছে এটা নিয়ে?
আমাদের 3 বছর আগে আমরা কাগজ জমা দিয়েছি আমার বড় জামাইয়ের নামে।
উনি কি ভিআরএস দিয়েছেন নাকি? না কিছু দিচ্ছে না?
না, কিছুই দেয়নি আমাদেরকে, কিছুই দেয়নি স্যার। দেখুন, হ্যাঁ,
আনফিট করে রেখেছে।
বেতন কি পাচ্ছে?
বেতন দিচ্ছে না?
না, আমি বেতনও পাই নাই, কিছুই পাই নাই। আপনি জেনে দেখুন।
ম্যানেজমেন্ট কি বলছে এখন?
ম্যানেজমেন্ট কিছুই বলছে না আমাদেরকে।
কতদিন চাকরি আছে আর?
3.5 থেকে 4 বছর আছে।
এখনো চাকরি আছে?
হ্যাঁ।
এইদিকে আছে, এইদিকে।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি আমার একটি ওনার পরিবর্তে আমার বড় জামাইয়ের চাকরিটা হয় হোক, আমাকে দেওয়া হোক। না দিলে কিন্তু আমরা না খেয়ে মরে দেবো। আমার কারখানায় কাজ করে আমার স্বামীর এই অবস্থা, বলুন তাহলে আমরা কোথাকে যাব?
এখন বড় জামাই খাওয়াই
আমাদেরকে বড় জামাই দেখে খাওয়ায়। আমি বোম্বে টাটায় টাটা মেমোরিয়াল আমি চিকিৎসাহীন। উনি হার্টের অনেকগুলো অপারেশন, কিডনির সমস্যা, আমি কোথায় পাবো বলুন? আমাদেরকে তো খেতে হবে।
এই অক্সিজেন চলে এইভাবে?
অক্সিজেন ছাড়া 1 সেকেন্ড থাকতে পারে। আপনারা তো দেখছেন।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না দে।
নামাও নামাও নামাও।